আসসালামু আলাইকুম বন্ধুরা, কিয়ামত সিরিজের প্রথম পর্বে আমরা কিয়ামতের শেষ আলামত নিয়ে আলোচনা করেছি। আশা করছি প্রথম পর্বে আমরা কিয়ামতের বিভিন্ন আলামত ভালোভাবে জানতে পেরেছি। আজ কিয়ামত সিরিজের দ্বিতীয় পর্ব আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ইসলামিক আলোচনা আপনার ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে কিয়ামত সিরিজের দ্বিতীয় পর্ব শুরু করি। এরপর একদিন 10ই মহরম শুক্রবার হজরত ইসরাফিল আলাইহিসসালাম তার সিংগায় ফুঁক দিবেন এবং সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা তার পবিত্র কোরআন মজিদে ঘোষণা করেছেন, যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন আসমান ও জমিনে যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা করেন শুধু তাকে জীবিত রাখবেন। Hadith শরীফে বর্ণিত আছে, ইসরাফিল ফেরেশতা সিংগায় মুখ লাগিয়ে আল্লাহ তাআলার আদেশের প্রতীক্ষায় আছেন। যেইমাত্র আল্লাহ তাআলার আদেশ হবে তৎক্ষণাৎ তিনি সিংগায় ফুঁক প্রদান করবেন। এ সম্পর্কে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের হাতে আমার জান, আমি তার কসম করে বলছি, যেদিন ইসরাফিল সিংগায় ফুঁক প্রদান করবেন তখনই কিয়ামত আরম্ভ হয়ে যাবে। সে সময় যে ব্যক্তি খাদ্য মুখে দিয়েছে সে তা গিলতে পারবে না, যে কাপড় পরতে আরম্ভ করেছে সে তা শেষ করার সময় পাবে না। ইতোমধ্যেই সকলে অজ্ঞান হয়ে পড়ে যাবে। ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুঁক দেওয়া মাত্র সারা দুনিয়াব্যাপী এক মহা হুলস্থুল পড়ে যাবে। আকাশ ফেটে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কক্ষচ্যুত হয়ে যাবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড তছনছ হয়ে যাবে, পাহাড় পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার মতো উড়ে যাবে, নদ নদী ও সমুদ্র শুকিয়ে যাবে। এ ঘটনার বর্ণনা দিতে গিয়ে পবিত্র কোরআনে সূরা জিলজালে আল্লাহ তাআলা হৃদয় কাঁপানো কিছু কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, যখন প্রচণ্ড কম্পনে এই জমিন কম্পিত হবে আর জমিন তার ভেতরে থাকা সকল পাপের বোঝা বের করে দেবে, মানে মানুষের করা সকল খারাপ কাজের তথ্য সেদিন প্রকাশ করে দেবে জমিন। আর মানুষ এই সকল আশ্চর্য বিষয় দেখে বলবে, আরে এই জমিনের কি হলো? মানে মানুষ বলতে থাকবে, আমি যে গোপনে অন্ধকারে এখানে একজনকে খুন করেছিলাম, এ তথ্য কেন জমিনের উপরে প্রকাশ পেয়ে গেল? আরেকজন বলবে, আমি যে রাতের অন্ধকারে জেনা করেছিলাম সে তথ্য এখন সবার সামনে কেন প্রকাশ হলো? আমি তো লজ্জায় চোখ দেখাতে পারছি না।
পবিত্র কোরআনে সূরা জিলজালের ৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ বলবে, এর কি হলো, এ জমিন এমন করছে কেন? তার পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। সেদিন আল্লাহ তাআলা তার জবান খুলে দেবে, সে প্রকাশ করে দেবে যা কিছু আপনি এ জমিনের মধ্যে লুকিয়ে রেখেছিলেন। ভেবেছিলেন কেউ জানবে না, কোনোদিন কারো কানে পৌঁছাবে না, কিন্তু না, জমিন সকল তথ্য সংরক্ষণ করে রেখেছে। এটাও আল্লাহ তাআলার মাখলুক, এর থেকে গোপনের কোনো সুযোগ নেই। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেহেতু তাকে তোমার রব নির্দেশ দিয়েছেন, তাই সে অবশ্যই সব প্রকাশ করে দেবে। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ বিক্ষিপ্তভাবে বের হয়ে আসবে, যাতে দেখানো যায় তাদেরকে নিজের কৃতকর্ম। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতএব সেদিন কেউ যদি অনুপরিমাণ ভালো কাজও করে থাকে, তাও সে নিজের চোখে স্পষ্টতা দেখতে পাবে। অর্থাৎ রাস্তা থেকে একটা খারাপ বস্তু সরিয়ে দিয়ে ভেবেছিল, আরে এটা তো তুচ্ছ মাত্রার একটা ভালো কাজ, এই কাজের ফলাফল কি বা আল্লাহ তাআলা দিবেন। কিন্তু আল্লাহ তাআলা সেদিন এই তথ্যটাও তার সামনে প্রকাশ করে বলবেন, হ্যাঁ, একদিন তুমি পা দিয়ে ধাক্কা দিয়ে রাস্তা থেকে খারাপ জিনিস সরিয়ে দিয়েছিলে, যা তোমার প্রতিবেশীর উপকারে এসেছে। আজ দেখো তোমার আমলনামায় সে তথ্যটি রয়েছে। আল্লাহু আকবার। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর কেউ যদি কোনো পরিমাণে খারাপ কাজ করে থাকে, তাও সে দেখতে পাবে। সে ভেবেছিল দুর্বলদের ধমক দিয়ে কথা বললে কি আর হবে, ঘরের বউয়ের সাথে ধমক দিয়ে কথা বলাটা বড় কোনো অপরাধ নয়। কিন্তু আমলনামায় যখন দেখতে পাবে তার একটা ধমকের তথ্য সেখানে লিপিবদ্ধ করা আছে, তখন সে আশ্চর্য হয়ে যাবে। আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা বলেন, গর্ভবতী স্ত্রীলোকের গর্ভপাত হয়ে যাবে, ভয়ে বালক বালিকারা বৃদ্ধের ন্যায় হয়ে যাবে। সেই সময় পাপাত্মা শয়তান দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত দৌড়াদৌড়ি করতে থাকবে। সে যে আদমকে পথভ্রষ্ট করে হাজার লক্ষ বছর পূর্বে জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল, আজ সে আল্লাহ তাআলার ওয়াদা সত্য দেখতে পাচ্ছে। তাই তার হুঁশ নেই, কিন্তু কোথাও পালাবার স্থান নেই। মানব, দানব, জিন, পরী, পশু, পাখি সমস্ত জীবজন্তু অজ্ঞান হয়ে যাবে। অবশেষে সকলে মৃত্যুমুখে পতিত হবে। ভীষণ ভূমিকম্পে সমস্ত দুনিয়ার মাটি ওলটপালট হয়ে যাবে। এমনকি ওপরের মাটি 40 গজ নিচে চলে যাবে আর জমিনের 40 গজ নিচের মাটি উপরে উঠে আসবে। সেই সঙ্গে দুনিয়ার যাবতীয় জীবজন্তুর মৃতদেহ, গাছপালা, বাড়িঘর, দালান কোঠা, এক কথায় দুনিয়ার প্রত্যেক জিনিস মাটির ভেতরে ঢুকে যাবে।
সমগ্র দুনিয়ার গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত সবকিছু এক বিশাল সমতল মরুভূমিতে পরিণত হবে। সমগ্র দুনিয়ার কোথাও একটি প্রাণী এক বিন্দু ছায়া, এক ফোঁটা পানি পান করতে পারবে না। তখন পর্যন্ত আল্লাহ পাকের আরশ আটজন ফেরেশতা বহন করবেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম, হজরত মিকাইল আলাইহিসসালাম, হজরত ইসরাফিল আলাইহিসসালাম, হজরত আজরাইল আলাইহিসসালাম এবং পাপাত্মা শয়তান তখন জীবিত থাকবে। অতঃপর আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলবেন, হে আজরাইল, আমি দুনিয়াতে যত সংখ্যক প্রাণী সৃষ্টি করেছি ঠিক তত সংখ্যক তোমার সাহায্যকারী ফেরেশতা সৃষ্টি করেছি। তাই আজ তোমার সেই চূড়ান্ত কাজটি তুমি সম্পন্ন করো। তুমি তোমার সাহায্যকারী ফেরেশতাদের নিয়ে যাও, শয়তানের জান কবজ করো। দুনিয়ার সৃষ্টির প্রারম্ভ হতে কিয়ামত পর্যন্ত যাবতীয় জীবের জান কবজ করতে তুমি যে পরিমাণ কষ্ট দিয়েছ তার চেয়ে 4 গুণ বেশি কষ্ট দিয়ে শয়তানের প্রাণ বের করে নিয়ে আসবে। আল্লাহর আদেশে মালাকুল মউত এমন ভীষণ অগ্নিমূর্তি ধারণ করবেন যে তাকে দর্শন করা মাত্রই দুনিয়ার যে কোনো জীব, মানব বা দৈত্য দানব মৃত্যুমুখে পতিত হতো। মালাকুল মাউত জাহান্নাম হতে 70,000 অগ্নিময় শিকল সহ লক্ষ লক্ষ ফেরেশতাকে সঙ্গে নিয়ে পাপাত্মা শয়তানের জান কবজ করতে রওনা হবেন। শয়তান মালাকুল মাউতকে দেখা মাত্রই দৌড়ে পালানোর চেষ্টা করবে। মালাকুল মাউত তাকে সম্বোধন করে বলবে, হে পাপিষ্ঠ শয়তান, তুই দুনিয়ার অগণিত মানুষকে সৎপথ হতে পথভ্রষ্ট করেছিলি, আজ তোকে সেই কৃতকার্যের ফল ভোগ করতে হবে। সেই কথা শুনে সে দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত সারা দুনিয়ায় ছোটাছুটি করতে থাকবে, কিন্তু তার সীমানার বাইরে যাওয়ার সক্ষমতা তো আর নেই। মালাকুল মউত তার দলবল সহ তাকে কয়েক দফা ধাওয়া করতে থাকবেন। পাপাত্মা শয়তান অবশেষে শ্রান্ত ক্লান্ত হয়ে হজরত আদম আলাইহিসসালামের নিকট এসে দাঁড়িয়ে বলবে, হে আদম, তোমার জন্য আজ আমি মহাপাপী, তোমার জন্য আজ আমার এই দুর্দশা। এ কথা বলতে বলতে মালাকুল মাউত তার দলবল সহ সেখানে উপস্থিত হয়ে শয়তানকে বন্দী করে ফেলবে এবং জাহান্নাম থেকে আনিত অগ্নির পেয়ালা পান করাবেন জবরদস্তি করে। সে অগ্নি পেয়ালা পান করা মাত্রই শয়তান এমন ভীষণ শব্দে চিৎকার করে উঠবে যে সে সময় দুনিয়ায় জিন মানব যদি কেউ থাকত তাহলে শয়তানের সে চিৎকার তাদের মৃত্যুর জন্য যথেষ্ট হয়ে যেত।
মালাকুল মাউত অত্যন্ত কঠোর শাস্তি দিয়ে ইবলিসের জান কবজ করবেন। এরপর মালাকুল মউত একে একে যাবতীয় ফেরেশতাদের জান কবজ করবেন। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, হে আজরাইল, এখন আমার সৃষ্টির মধ্যে কে আছে? মালাকুল মাউত বলবেন, হে পরওয়ারদিগার, আপনি চিরজীবী, আপনি আছেন এবং আপনি থাকবেন। তাছাড়া আপনার একমাত্র গুনাহগার বান্দা এই আমি জীবিত আছি। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, নিশ্চয়ই তুমিও আমার এক মাখলুক, আর তুমি তো জানো প্রত্যেক প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার এই বাণী কি তুমি শোনোনি? আজরাইল মাথা নেড়ে কাঁদতে কাঁদতে বলবে, হে আল্লাহ, আমি অবশ্যই শুনেছি। এরপর আল্লাহর নির্দেশ দিবেন, অতএব এখন নিজ হাতে নিজের জান কবজ করো। তখন মালাকুল মউত নিজ হাতে নিজের জান কবজ করে মৃত্যু মুখে পতিত হবে। অতঃপর 40,000 বছর পর্যন্ত এক আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। তখন আল্লাহ তাআলা আসমান জমিনকে সম্বোধন করে বলবেন, এখন আসমান ও জমিনে কার বাদশাহী? যারা ক্ষমতা ও ধনের গর্বে গর্বিত হয়ে ধরাকে সরাজ্ঞান করত, যারা আমার রাজ্যে বসবাস করে, যারা আমার নিয়ামত ভোগ করে আমার বিরুদ্ধচারণ করত, তারা আজ কোথায়? যখন কেউ এর উত্তর প্রদান করবে না, তখন আল্লাহ তাআলা পুনরায় বলবেন, আজ কেউ নেই আমার বিরুদ্ধচারণ করার জন্য, আজ কেউ নেই, কেউ নেই এমন যে আমার নাফরমানি করবে। বিশ্বজগতে একমাত্র আমারই রাজ্য, আর আমি এর একমাত্র সার্বভৌম প্রভু।